আরে জরিনা, তোক নিয়ে যে পালাচ্ছু, তোর বাপ হুনলে পারে মোক কাটি ফালা ফালা করিয়া লাবে রে।
আরে জানু, কি যে বলো, মোর বাপ তো কাটি ফালা ফালা করে না, ট্রিপল মার্ডার করে, ট্রিপল মার্ডার। সে এক সময় ফ্রি ফায়ারে প্রো প্লেয়ার ছিল, তুমি সেটা জানো?
তাই তো কই, এত রাইতে জরিনা আমার গেল কই? তোমার বাপ যে প্রো প্লেয়ার ছিল, তুমি কি মোক একবারও কইছু? আচ্ছা যাই হোক, এগুলো বাদ দাও, চলো আমরা তুষারপাতে ঘুরে আসি।
শালাই কি পাগল নাকি? এখনই ভয়ে টুনটুনি খুলে পড়ে গেছে। থাক, জানতে দেওয়া যাবে না, চলো।
আরে শালি গেল কুটি রে? জরিনাক না মুই সাত করি নিয়ে আসলো। যাক, শালি মনে হয় বরফের তলে চাপা পড়ি মরে গেছে। যাক, ভালোই হলো। এর বাপ প্রো প্লেয়ার, মুই বটলা, মোক ওয়ান ট্যাপ মারি মারি হালাইতো রে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে।